নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী চক্রবর্তী মুখার্জি। আজ আমি আপনাদেরকে একটা সিম্বল ড্র করানো শেখাবো। এই সিম্বলটি আমাদের কাজে লাগবে হচ্ছে আমাদের হেলথ রিলেটেড ইস্যুর জন্য। এগুলোকে বলা হয় সিজিল। অনেকেই জেনে থাকবেন এই সিম্বলগুলো হচ্ছে অ্যাঞ্জেলিক সিম্বল বা এঞ্জেল বা পরীদের থেকে পাওয়া। এই সিম্বলগুলো যদি যেই সিম্বল যেই কারণে ইউজ করা হয় সেটা যদি আমরা প্রপার নিয়মিতভাবে ইউজ করি, খুব দুর্দান্তভাবে উপকার দেয়। আসুন দেখে নিই এই হেলথ রিলেটেড যে কোনো সমস্যার জন্য এই সিম্বলটা আমরা ইউজ করতে পারি। তো কিভাবে করব আসুন দেখে নিই। এই সিজিলটি আঁকতে হলে নীল কালির পেন দরকার এবং আঁকবেন হচ্ছেন আপনারা যদি রাইট হ্যান্ডেড হন লেফট বডি পার্টে আঁকবেন, লেফট হ্যান্ডেড হলে রাইট বডি পার্টে আঁকবেন। কিভাবে আঁকা হচ্ছে দেখে নিন এবং এটাও জেনে নিন যে এই সিম্বলটি আমরা একটা সাদা কাগজে এঁকে ঘরের দেওয়ালে লাগিয়ে রাখতে পারি। এটা আমরা ল্যামিনেট করে তার উপর আমাদের জলের বোতল বা খাওয়ারের প্লেট রাখতে পারি। অ্যাজ এ আমরা ফোনের ওয়ালপেপারও আমরা এটা ইউজ করতে পারি বা বালিশের তলায়ও আমরা এটাকে রাখতে পারি। নিজের হাতে মানে বাম দিকে হোক বা ডান দিকে হোক এই সিম্বলটা আমরা আঁকতে পারি। মনে রাখবেন এই সিম্বলটা আমরা যত আমাদের দৈনন্দিন লাইফে ব্যবহার করব, যত এর ইউজ বাড়াবো, তত এই সিম্বলটা আমাদের কাজে দেবে। তাহলে এই সিম্বলটি ব্যবহার করুন দৈনন্দিন আপনার জীবনে। আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।